Hello and what's up guys, it's me Nishat and welcome to my YouTube channel ridernishat. আমরা এখন সান্তাহার যাব, ওই তো আমার bike. এখন আমরা ফুয়েল লুট করব, এখানে ফুয়েল লুট করে আমরা সান্তাহার যাবো। সান্তাহার যাওয়ার সময় আপনাদের ভিডিও দেখাবো নি।
তো এখন আমরা যাব হাতিরপুল হাতিরপুল ব্রিজ। তো আপনারা আমাদের সাথে থাকেন আর ভিডিও দেখেন। আর এখন ভয়েস ওভার দেওয়া লাগতেছে, কারণ আমার হচ্ছে কি বলে মাইক্রোফোনে কিছু শোনা যাইতেছিল না, অতিরিক্ত আওয়াজ হচ্ছিলো তো বাতাসের, এই জন্য কিছু শোনা যাচ্ছিল না। আপনারা ভিডিওটা দেখেন, অনেক মজা পাবেন। আমরা রানীনগর হাতিরপুল ব্রিজের অনেক কাছেই চলে আসছি, আর মনে হয় পাঁচ সাত কিলো গেলে আমরা মনে হয় রানীনগর পেয়ে যাব, ওখান থেকে আর দুই তিন কিলো মেবি। তো গাইজ আমরা হাতিরপুল ব্রিজে চলে আসছি এবং আমরা নিচের দিকে যাইতেছি। আপনারা ভিউ দেখেন, অনেক সুন্দর ভিউ। আর আমরা একটু সন্ধ্যা লাগা লাগার দিকে গেছি, তো এই জন্য তো ভালো ভিউ বোঝা যাচ্ছে যাইতেছে না। দেখেন
মনে রাখিস আমার তোকে
আমার বন্ধু রায়হান বিল্লাহ, যার খালি হুইলে মারা শখ, খালি হুইলে মারে সে। গাইজ দেখেন আমার বন্ধু রায়হান বিল্লার বাউলি মারা দেখে আমার একটু পোকা উঠে গেছে, তাই আমি একটু বাউলি মারতেছি।
তো গাইজ আমার ক্যামেরাতে বালু গেছিলো, তো বালু যাওয়ার জন্য ভিডিওটা নষ্ট হয়ে গেছে, তাই আর ভিডিওটা দিলাম না।
তো গাইস আমরা নওগাঁ চলে এসেছি, এখন আমরা ব্লগটি শেষ করে দিলাম। টাটা, আল্লাহ হাফেজ, গুড বাই।
আবার দেখা হবে আগামী দিনে।
কোনো একটি ভিডিওতে।